Bhupatinagar এ প্রথমে বলাই মাইতি, তারপরেই বিক্ষোভ শুরু করে গ্রামবাসীরা। এনআইএর গাড়ির উপরে হামলা চালায়, দুই এনআইএ আধিকারিককে ইট পাটকেল মেরে ভূপাতিত করে। জানিয়ে সকাল থেকেই উত্তপ্ত bhupatinagar। আর সেই ভূপতিনগরেই এবার মনোব্রত জানা নামে তৃণমূলের আর এক হেভিওয়েটকে গ্রেপ্তার করলো এনআইএ। তারপরে ঠিক কোথায় নিয়ে গেল, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। আর কার নির্দেশে ওই এনআইএ আধিকারিকদের উপরে হামলা করলো গ্রামের কয়েকজন তৃণমূল কর্মী, সেটাও এখন সব থেকে বড় প্রশ্ন। এর আগে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পুনরাবৃত্তি দেখা গেল ভূপতিনগরে। বাংলার ভূপতিনগরে এনআইএর আধিকারিকদের উপরে হামলা করলো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অবশ্য তৃণমূল বলছে এটা গ্রামবাসীদের প্রতিরোধের ফল, যা এই মুহূর্তে গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে। যেটা গোটা দেশে সম্ভব হয়নি সেটা এই বাংলায় সম্ভব হচ্ছে। বাংলায় চোর ছাচোরদের জেল হেফাজত হচ্ছে, বাংলায় ইডির উপরে আক্রমণ হচ্ছে, বাংলায় এনআইএর উপরে আক্রমণ হচ্ছে, বাংলায় শাসক দলের প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর নেতা মন্ত্রীরা গারদে ডাল ভাত খাচ্ছে, সবটাই এই বাংলায় হচ্ছে। এবার এনআইএর উপরে আক্রমণ, আর তারপরেই কার্যত আরও এক ব্যক্তিকে, আরও এক তৃণমূলের হেভিওয়েট নেতা মনোব্রত জানাকে গ্রেপ্তার করলো এনআইএ। গ্রেপ্তার করে সোজা গাড়িতে করে bhupatinagar থেকে বের করে নিয়ে যাওয়া হলো। ঠিক কোথায় নিয়ে যাওয়া হলো মনোব্রত জানাকে, সে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে কি সোজা কলকাতায় না রেখে সোজা দিল্লি নিয়ে যাওয়া হবে মনোব্রত জানাকে? কারণ এনআইএর তদন্ত চলছে কলকাতা হাইকোর্টের নির্দেশে। এর আগে এর আগে তিন বছর চার বছর আগে ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডে চার চারজন মৃত্যু হয়, আর সেই ঘটনায় এনআইএ তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। সেই এনআইএ তদন্তের নির্দেশ পাওয়ার পরপরই এনআইএ তদন্তের জন্য ঝাঁপিয়ে পড়ে। ভূপতিনগরের কয়েকজন তৃণমূলের হেভিওয়েটকে এনআইএর দপ সদর দপ্তরে ডাকা হলেও তারা হাজিরা দেননি, বারবার হাজিরা এড়িয়েছেন। আর এবার তারপরেই তাদের গ্রেপ্তারির জন্য ভূপতিনগরে যায় এনআইএ, আর সেখানেই তাদের উপরে আক্রমণ করা হয়। কার নির্দেশে আক্রমণ সেটা এখন খতিয়ে দেখছে গোয়েন্দা টিম।